বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষায় ইঙ্গিত ছিল যে এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে বিয়াল্লিশটা লোকসভা আসন আছে সেখানে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ভরাডুবি কার্যত নিশ্চিত। যাদেরকে অনুপ্রাণিত মিডিয়া ধরা হয়, অর্থাৎ শাসকের ধামা ধরা চোদ্দ তলার বিজ্ঞাপনের লোভে যারা যারা খবরকে এদিক থেকে ওদিক করেন বলে সাধারণ মানুষের একটা পারসেপশন তৈরি হয়েছে, তারা পর্যন্ত যে সমীক্ষা করছেন সেখানেও দেখা যাচ্ছে বিশ বা তার বেশি আসন পেতে চলেছে bjp. আর সত্যিই যদি সেই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে তাহলে কিন্তু এই রাজ্যে যে তৃণমূল কংগ্রেসের সরকারটা চলছে সেটা দু হাজার ছাব্বিশ অবধি তারা টিকিয়ে রাখতে পারবে না, এমন একটা ধারণা কিন্তু সাধারণ মানুষ থেকে রাজনৈতিক যারা বিশেষজ্ঞ তাদের মধ্যে ক্রমশ তৈরি হচ্ছে। এবার এই যে লড়াইটা সেটা ময়দানে নেমে আরও কঠিন হয়েছে বুঝে গেছে শাসক দল, এবং দুটো কারণে সেটা কার্যত লড়াইটা প্রাক নির্বাচনী সমীক্ষা যেটা ছিল তার থেকেও খারাপ ফলের দিকে যাচ্ছে। কোন দুটো ঘটনা? নাম্বার ওয়ান ঘটনা যেটা কেন্দ্রীয় বাহিনী, এর আগেও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী এবারে যে এফেক্টিভ ভূমিকাটা পালন করছে সেটা কিন্তু এর আগে সেইভাবে দেখা যায়নি। এর আগে কেন্দ্রীয় বাহিনী আসতো, কিন্তু তাদেরকে পুলিশ এবং প্রশাসনের মাধ্যমে অন্য পথে বিপথে চালিত করা হতো। ফলে যেখানে যেখানে ভোট লুটটা করা হতো এবং লাল চুল কানে দুলরা যেখানে মস্তানিটা করতো সেখানে তারা তাদের কাজটা করে বেরিয়ে যেত। মাঝখান থেকে কেন্দ্রীয় বাহিনী এসে কখনো হাজারদুয়ারি, কখনো মাংস ভাত, কখনো সানগ্লাস কেনা, এইসব নিয়েই ব্যস্ত থাকতো। কিন্তু এবারে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তারা কিন্তু অনেক বেশি প্ল্যান্ড ওয়েতে কাজ করছে এবং তার ফলে কেন্দ্রীয় বাহিনী তাদের কাজটা সঠিকভাবে করছেন। এবং প্রথম দু দফায় যে ছ আসনে ভোট হয়েছে সেখানে কিন্তু ভোট লুটের সেই যে ছবি, পরিচিত ছবি বাংলায় দেখা যায়, ভোটের হিংসার যে পরিচিত ছবি বাংলার ট্রেডমার্ক হয়ে গেছে, সেগুলো কোনোটাই দেখা যায়নি। এটা যেরকম একরকম একটা চাপের ব্যাপার হয়েছে। দু নম্বর যেটা মাথায় কার্যত বাজ ফেলার মতো অবস্থা করেছে শাসক দলের, সেটা হচ্ছে হাইকোর্টের একটি নির্দেশ। এক লপ্তে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে। এবার এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়ার পাশাপাশি এইটা কার্যত হাইকোর্টে এস্টাবলিশ হয়ে গেছে যে এই এখানে যে দুর্নীতিটা হয়েছে সেই দুর্নীতিটার সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে সরকার রয়েছে, সেই সরকারের যে মন্ত্রিসভা রয়েছে, সেই মন্ত্রিসভা ওতপ্রোতভাবে জড়িত এবং স্বয়ং মুখ্যমন্ত্রীর ভূমিকা এখন কিন্তু আতস কাচের তলায় রয়েছে। এবং সিবিআই যদি মনে করে তাহলে মুখ্যমন্ত্রী সহ যে কোনো প্রভাবশালী, চাই কি গোটা মন্ত্রিসভাকে জেলে ঢুকিয়ে জেরা করে এর সত্যাসত্য তারা কিন্তু পর্যবেক্ষণ করতে পারে, তুলে আনতে পারে। আর এই ঘটনার পাশাপাশি যেটা সবথেকে বড় চাকরি দুর্নীতিতে ঝামেলা হয়ে গেছে সেটা হচ্ছে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন তারা তারা এবার কিন্তু সেই সব তৃণমূল নেতা যাদেরকে ঘুষ দিয়েছিলেন তাদের বাড়ি ঘেরাও করতে শুরু করে দিয়েছেন। কেননা কেননা যেটা হাইকোর্টের নির্দেশ হয়েছে যে এরা তো অযোগ্য ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, তাদেরকে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে এই সরকার বাঁচাতে চেয়েছিল, পুরোটা অন্যায় জালিয়াতি, ঠিক আছে, কিন্তু এদের যে বেতনটা হয়েছে এই অন্যায়ভাবে চাকরি পাওয়া বেতন তারা কিন্তু ভোগ করতে পারবেন না। ফলে যে বেতন এতদিন হয়েছে সেটা বারো পার্সেন্ট সুদের হিসাবে কিন্তু কড়াই গন্ডায় ফেরত দিতে হবে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে একজন সো কল্ড শিক্ষকের প্রাণ গেছে, আত্মঘাতী হয়েছেন। যদিও এই ঘটনা সত্যিই দুঃখের, কিন্তু একটা কথা মাথায় রাখুন তো, এই ঘটনার ফলে, এই হাইকোর্টের নির্দেশের ফলে যে ছাব্বিশ হাজার চাকরি গেছে তার মধ্যে অনেকেই নাকি যোগ্য শিক্ষক রয়েছেন, কিন্তু সেটা এই সরকারের, এই এসএসসি কমিশনের তাদের ব্যর্থতার জন্য কিন্তু সেগ্রিগেট করা যায়নি। কিন্তু আদালত থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল, বিচারপতি, আইনজীবী সকলেই চাইছেন যে যারা যোগ্য তারা যেন তাদের চাকরিটা ফেরত পান এবং এই কোলাটারাল ড্যামেজের জন্য তারা যেন ক্ষতিগ্রস্ত না হন। এবং এই যে বেতন ফেরতের জায়গাটা, সেটা কিন্তু এই ছাব্বিশ হাজার শিক্ষককে বলা হয়নি, বলা হয়েছে কাদেরকে, দুটো জায়গায় স্পেসিফিক্যালি আদালত কিন্তু বলে দিয়েছে। এক এক হচ্ছে যে সুপার নিউমেরিক পোস্ট যেটা ক্রিয়েট করা হয়েছে, যেটা মন্ত্রিসভা গঠন করেছে, যেটা অন্যায়, সেই পোস্টে যেটা প্যানেল, এক্সপায়ার্ড প্যানেল থেকে যারা চাকরি পেয়েছেন তাদেরকে এই টাকাটা, এই বেতনটা সুদ সমেত ফেরত দিতে হবে। আর দুই, যারা শূন্য খাতা জমা দিয়ে, অর্থাৎ শূন্য পেয়ে বা এক পেয়ে চাকরিটা পেয়েছেন, তাদেরকে বেতনটা সুদ সমেত ফেরত দিতে হবে। বাকিদের কিন্তু বেতন ফেরত দিতে হবে না। হ্যাঁ, চাকরিটা সাময়িকভাবে যেতে পারে, এটা একটা তাদের জন্য ধাক্কা, কিন্তু সেখানে প্রভিশন তো খোলা রাখছে যে ভবিষ্যতে তারা চাকরি পেতে পারেন। তাহলে সেখানে আত্মহননের পথ বেছে নেওয়া, তাহলে কি ওই দুই ক্যাটাগরি ছিলেন বলে তিনি পথটা নিয়েছেন? কিন্তু যাই হোক, এটার জন্য কিন্তু পাবলিক পারসেপশন চেঞ্জ হচ্ছে এবং সাধারণ মানুষের ক্ষোভ এই সরকারের প্রতি বাড়ছে। কেননা সাধারণ মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে যে এই সরকার অপদার্থ, অকর্মণ্য তো বটেই, কিন্তু তার পাশাপাশি যে জায়গাটা আরও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এরা একদম দায়িত্ব নিয়ে দুর্নীতিটা করেছে। আর এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়াতেই কিন্তু তৃণমূলের এই রাজ্যে যে কটা আসন পাওয়ার সম্ভাবনা ছিল সেগুলো গঙ্গায় ভেসে যাওয়ার সমূহ সম্ভাবনা উজ্জ্বল হয়ে গেছে। আর এর মাঝখানেই আরও বড় ধাক্কা আসতে চলেছে। তাই কি আজ সকাল থেকে একটা কালীপটকার নাটক চলে যাচ্ছে? কোন ধাক্কা আসতে চলেছে এবং কি কালীপটকার নাটক অবশ্যই করে ব্যাখ্যা করবো আপনাদের সামনে। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। আগে বন্ধুরা বলে দিই যে যে ধাক্কাটার কথা বলতে চলেছি সেটা হচ্ছে এই ধাক্কাটা। ছাব্বিশ হাজার যে চাকরি গেছে, অর্থাৎ এই এই যে দু হাজার ষোলো সালের প্যানেল, সেখান থেকে ওই nine ten eleven twelve group C group D মিলে ছাব্বিশ হাজার চাকরি গেছে। এটা তো আইসবার্গের টিপ, হিমশৈলের চূড়া মাত্র। আসল দুর্নীতি তো হয়েছে প্রাইমারিতে, যেখানে প্রায় সত্তর হাজার চাকরি যেতে পারে এমন একটা ইঙ্গিত কিন্তু কোর্ট দিয়ে রেখেছে।
এবার ভাবুন, ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার ফলেই যে ইম্প্যাক্টটা, যে যে রাজনৈতিক চাপটা শাসক দলের উপর হয়েছে, এই সত্তর হাজার চাকরি যাওয়ার পর, এবং সেখানেও যদি এই এসএসসির মতো এই নির্দেশ চলে আসে যে সুদ সমেত বেতন ফেরত দিতে হবে, এবার তো তাড়া করবে এদেরকে রাস্তায়, বাড়ি থেকে বেরোনো তো ছেড়ে দিন, বাড়ি থেকে টেনে বার করে রাস্তায় তাড়া করবে যে তোমরা ঘুষ নিয়ে ফুলে ফেপে ঢোল হয়েছো আর আজকে আমাদের এই অবস্থা হচ্ছে। আর সেইটা বুঝেই কি নাটক শুরু হয়েছে। কোন নাটকের কথা বলছি? হ্যাঁ, ঠিক ধরেছেন, সাড়ে তিন বছরের জেল খাটা আসামির নাটকের কথাটা বলছি। একটা তো সকাল থেকে একটা ধারণা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলো যে দল থেকে তাড়ানো হয়েছে, এবার bjp মুখী হতে পারে। এবং আমি bjp র বহু নেতার সঙ্গে কথা বললাম, তারা বললেন যে আমাদের পেট খারাপ নাকি আমাদের মাথা খারাপ, কোনটা মনে হচ্ছে? এই অবস্থায় ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামিকে দলে নেওয়া একে তো নীতি আদর্শের একটা ব্যাপার রয়েছে, আর দু নম্বর হচ্ছে পাগলেও তো নিজের ভালোটা বোঝে। এই যে পশ্চিমবঙ্গের অবস্থা নিয়ে হয়েছে, এখানে যদি একে দলে নেওয়া হয় তাহলে তাহলে কোথায় জায়গাটা যাবে বুঝতে পারে না। আমরা সাধারণ মানুষের পারসেপশন বুঝি না, তাদের পালস বুঝি না, এই ধরনের কোনো ঘটনা হবে না। এবং কার্যত bjp র যারা মুখপাত্রের ভূমিকায় রয়েছেন এখন, সকলেই নিজেদের এক্স হ্যান্ডেলে এটা স্পষ্ট করে দিয়েছেন যে ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামির কোনো ঠাঁই bjp র দরবারে হচ্ছে না। তার ফলে যে নাটকটা সন্ধ্যে অবধি রচিত হলো, যে চিত্রনাট্যটা ভুলভাল চিত্রনাট্য হলেও চিত্রনাট্যটা রচনা করার চেষ্টা করা হলো, সেটা সেটা একদম মাঠে মারা গেল। তাহলে কি করা যেতে পারে? আরে ওই অনুপ্রাণিত সংবাদ মাধ্যম, হ্যাঁ না, চোদ্দ তলার বিজ্ঞাপনে যাদের চলে, তারা সন্ধ্যা থেকে একটা শো করছিলেন, সেই শোটা আমি দেখছিলাম খুব মন দিয়ে। এবং সেখানে এই সাড়ে তিন বছরের জেল খাটা আসামি অনেক বাগাড়ম্বর করলেন এবং সেখানে একটা বিস্ফোরণ প্রথমেই ঘটাবার চেষ্টা করলেন, যেটা আমার মনে হয়েছে আদতে কালিফটকা। কি বিস্ফোরণ ঘটানোর চেষ্টা করলেন? তিনি যখন জেলে ছিলেন তখন দু হাজার ষোলো সাল নাগাদ তিনি জেলে আছেন, তিনি দলে কোণঠাসা, দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাও সো কল্ড কোনো চাকরি প্রার্থীর আত্মীয় এলেন, এসে বললেন যে টাকাটা ঘুষ দিতে হবে, তার কোনো ডিসকাউন্টের ব্যবস্থা তিনি করে দিতে পারেন। এবং এই জায়গা থেকে তিনি স্পষ্ট হয়ে গেলেন যে কোন ব্যক্তি এইসব চাকরি চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন এবং সেই ব্যক্তি নাকি এখনও মহাদাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং রাজ্য মন্ত্রিসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। Point number one. Point number two যেটা তিনি ফাটালেন, মানে দ্বিতীয় কালি ফাটকা ফাটানোর চেষ্টা করলেন, সেটা বললেন যে দু হাজার একুশের আগে থেকেই দল, অর্থাৎ তার শাসক দল নাকি জানতো যে পার্থ চ্যাটার্জি এখানে দুর্নীতি করছে এবং এই যে টাকা তুলছে, কাদের মাধ্যমে টাকা তুলছে, কত টাকা তুলছে, সমস্তটাই নাকি দলের কাছে জানা ছিল। তা সত্ত্বেও এই পার্থ চ্যাটার্জিকে টিকিট দেওয়া হয় এবং জিতে আসার পর তাকে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে শুধুমাত্র শিক্ষা মন্ত্রক থেকে সরিয়ে শিল্প মন্ত্রকে নিয়ে আসা হয়। অর্থাৎ সোজাসুজি তিনি যেটা বলে দিলেন তার পরিপ্রেক্ষিতে একটাই কনক্লুশনে আসা যায় যে তার দলের যে সর্বোচ্চ নেতা এবং নেত্রী রয়েছেন তারা আদতে মিথ্যেবাদী, কেননা তারা সবাই সবাই ঘুরে প্রচার করে বেড়াচ্ছেন যে এটা bjp র রাজনৈতিক প্রতিহিংসা।
ইডি, সিবিআই, আদালত সবাইকে bjp পলিটিক্যালি ব্যবহার করছে এবং এই ধোয়া তুলসী পাতা, সরি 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 ভুল হয়ে গেল, ডেটল জলে ধোয়া তুলসী পাতা সদৃশ এই পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, এদেরকে এদেরকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে এবং রাজনৈতিকভাবে না পেরে। কিন্তু এই সাড়ে তিন বছরের জেল খাটা আসামির কথা যদি ধরা হয় তাহলে এটা তো সম্পূর্ণ মিথ্যাচার করছেন, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। স্বয়ং দলনেত্রী বা দলের সর্বোচ্চ নেতা তারা পুরো ব্যাপারটা জানতেন এবং জানার পরও একে টিকিট দিয়েছেন, মন্ত্রিসভায় রেখেছেন, গুরুত্বপূর্ণ মন্ত্রক দিয়েছেন। শুধুমাত্র যে মন্ত্রকে তিনি দুর্নীতিটা করেছিলেন সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনো আজে বাজে মন্ত্রক দেওয়া হয়নি, সেখানেও যথেষ্ট শক্তিশালী মন্ত্রক দেওয়া হয়েছে। তাহলে এক, এই দুর্নীতির ভাগ কি তারা পেতেন? সেই জন্য তারা চুপ করেছিলেন। কিসের জন্য চুপ করেছিলেন? এই নিয়ে এবার চর্চা হওয়া শুরু হবে এবং এইখান থেকেই কিন্তু স্ক্রিপ্টটা আরও স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই ধরনের কথা বলবেন, নেক্সট দু তিন দিন সংবাদ মাধ্যমে এই নিয়ে আলোচনা শুরু হবে এবং এ এটা তাকে বলা হলো তিনি কত ভালো, তিনি এখন কথা করছেন, এই সব সমস্ত আলোচ্য বিষয় হবে। মেন যে জায়গাটা, সত্তর হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি যেতে পারে বা যাচ্ছে এবং তাদেরকে বেতন ফেরত দিতে হতে পারে, তাদেরকে সুদ সমেত দিতে হতে হবে। তার ফলে এই তৃণমূল নেতাদের বাড়ি ঘেরাও হচ্ছে, যেটা অলরেডি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়ার পর শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় খবর আসতে শুরু করে দিয়েছে। পাবলিক পারসেপশন এলাকায় এলাকায় চেঞ্জ হচ্ছে। যারা যারা এতদিন বুক ফুলিয়ে দুর্নীতি করে গেছেন তারা বাড়ি ছেড়ে পালাচ্ছেন, ঘরে তালা, মোবাইল বন্ধ। এই যে ঘটনা ঘটছে, এই যে ডামাডোল হচ্ছে এবং তার ফলে মানুষ জাগছে যে এরা ক্ষমতায় থাকা মানে আরও দুর্নীতি, আরও দুর্নীতি, আরও দুর্নীতি, এদেরকে তাড়ানো ছাড়া আর কোনো উপায় নেই। হতে পারে এটা লোকসভার ভোট, কিন্তু এখানেই যদি উচিত শিক্ষাটা দেওয়া হয় এরা বিধানসভার ভোটে লড়ার মতো জায়গায় থাকবে না। এই পারসেপশন মানুষের তৈরি হচ্ছে, সেইখান থেকে সম্পূর্ণ দৃষ্টি ঘোরাতে এবং আসন্ন যে মহাধামাকা যাতে কার্যত ছিন্নভিন্ন হয়ে যেতে পারে ঘাসফুল শিবির, সেখান থেকে নজর ঘোরাতেই কি এই নাটক? সেই জন্য এত বাগাড়ম্বর, সেই জন্য অনুপ্রাণিত মিডিয়াকে দিয়ে এত দীর্ঘ ইন্টারভিউ করানো এবং এর আগে অনেক বড় বড় বাতেলা ঝাড়া, অনেক বড় বড় বিস্ফোরক কথা বলা, একটা সামান্য ঘটনা একটা প্রার্থীকে নিয়ে বলেছেন, অন্য দলের প্রার্থীকে নিয়ে বলেছেন, একদম দলের পদ থেকে সরিয়ে দেওয়া। সবাই কি ঘাসে মুখ দিয়ে চলে? এই বড় বিপদ থেকে বাঁচাতেই কি এরকম ছোটখাটো চিনে পটকা কালি পটকা পাঠানোর চেষ্টা করলেন সেই সাড়ে তিন বছরের জেল খাটা আসামি? এরকম রেকর্ড তো অতীতে তার অনেক রয়েছে। আপনারা কি বলবেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।